নমস্কার বন্ধুরা, আপনারা বিভিন্ন অবতারের কথা জানেন, কিন্তু আপনি কি জানেন শিব ঠাকুরের কটি অবতার ছিল? আসুন জেনে নেই।
ভগবান শিবের উনিশ অবতারের মধ্যে একটি ছিল বীরভদ্র অবতার। এটি ছিল সবচেয়ে খতরনাক ও ভয়ানক। এর কারণ কি ছিল, এই কাহিনী আমরা আজ শুনব। কাহিনী শুরু হয় কৈলাস পর্বতের বাইরে থেকে। রাজা দক্ষিণা ছিলেন ব্রহ্মার পুত্র, এক অহংকারী যজ্ঞপতি। আর এরই কন্যা হল সতী, যে শিবকে প্রেম করতেন ও বিবাহ করেছিলেন। কিন্তু রাজা দক্ষ শিবকে সেই রকম পছন্দ করতেন না। তার রাজ্যে বিশাল যজ্ঞের আয়োজন করলেন, কিন্তু তার অহংকার এতটাই প্রবল ছিল যে তিনি নিজের জামাই মহাদেবকে নিমন্ত্রণ করলেন না, যেখানে তিনি সমস্ত ভগবান ও দেবতাদের নিমন্ত্রণ করেছিলেন। তার কন্যা সতী অনেকবার বোঝালেন, স্বামীর অপমান করা সহ্য করতে পারলেন না। তিনি যজ্ঞমণ্ডপেই নিজের যোগ শক্তি দিয়ে দেহত্যাগ করলেন। কৈলাসে বসে ধ্যানরত মহাদেব যখন সতীর দেহদাহের কথা জানলেন, তার তৃতীয় নয়ন জ্বলে উঠল। তিনি জটাজুট থেকে একগুচ্ছ চুল ছিঁড়ে মাটিতে আছাড় মারলেন। সেই মাটি কাঁপিয়ে আগুনের মতো চোখ, বজ্রের মতো কণ্ঠ আর পাহাড়ের মতো দেহ নিয়ে জন্ম নিলেন বীরভদ্র, যিনি শিবের রুদ্ররূপের প্রতীক, অবিনাশী ক্রোধের প্রতিমূর্তি। বীরভদ্র ঝড়ের গতিতে যজ্ঞস্থলে পৌঁছলেন। তিনি যজ্ঞস্তম্ভ ভেঙে ফেললেন, দেবতা ও ঋষিরা ভয়ে সরে গেলেন, আর রাজা দক্ষিণার মাথা তার খড়গে ছিন্ন হয়ে পড়ল। এই ধ্বংসের পর বীরভদ্র মহাদেবের কাছে ফিরে গেলেন। শিবের রাগ প্রশমিত হল। দেবতাদের অনুরোধে দক্ষিণাকে আবার জীবন দিলেন ছাগলের মাথা দিয়ে। এরপর বীরভদ্র আবার শিবের লীন রূপে মিলিয়ে গেলেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।